গেল ১০ মাসে ২ লাখের বেশি মানুষ নাম লিখিয়েছেন সর্বজনীন পেনশন স্কিমে, যারা জমা করেছেন প্রায় ৭০ কোটি টাকা। কর্তৃপক্ষ বলছে, শেষ ৩ মাসে এই হার বেড়েছে তুলনামূলক বেশি। বিভিন্ন পর্যায়ে প্রচার প্রচারণা চালানোর কারণে এমন সাড়া বলে মনে করছেন এক কর্মকর্তা। বলেন, এই টাকার সিংহভাগ আপাতত ট্রেজারি বন্ডে বিনিয়োগের পরিকল্পনা রয়েছে।
দোহারের জয়পাড়া খালে ষাটোর্ধ্ব নুরুখা প্রায় প্রতিদিনই আসেন মাছ শিকারে, কেননা এটি তার দৈনন্দিন জীবিকার প্রধান উৎস। জীবনের প্রায় পুরো সময় হাড়ভাঙা শ্রম আর খাটুনির পরও শেষ বয়সে এসে প্রতিদিনই নামতে হয় বেঁচে থাকার যুদ্ধে।
আমাকে তো এই সময় কোনো কাজে নেয় না, আমরা বয়স্ক মানুষ না। এখন দিন মজুরি খাইটা খাই, মনে করেন যা হয় তাই দিয়ে চলুন লাগে।
দেশের মানুষের এই আর্থিক অনিরাপত্তা নিরসনে গেল আগস্টে চালু হয় সর্বজনীন পেনশন। তবে প্রথম ৬ মাসে এতে খুব বেশি সাড়া না মিললেও পরের ৩ মাসে একরকম আমূল বদলে যায় চিত্র। বর্তমানে সর্বজনীন পেনশনে অংশগ্রহণকারীর সংখ্যা ছাড়িয়েছে ২ লাখের ঘর, যার পেছনে বড় কারণ জেলা উপজেলা পর্যায়ে চালানো প্রচারণা।
রাষ্ট্রীয় ব্যবস্থায়, রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আপনার দেশের নাগরিক হিসাবে যখন কেউ আসবে, সেখানে হচ্ছিল কোনো রকমের ভয়ভীতির বা কোনো রকমের শঙ্কা থাকার কোনো বিন্দুমাত্র কারণ নেই। কারণ এখানে রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে যারা আসবে তার সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র এই দায়িত্ব নিয়েছে এবং ভবিষ্যৎ এটা নিরাপদ।
ঢাকার আরেক উপজেলা নবাবগঞ্জের কলাকোপা ইউনিয়ন পরিষদে এসে সর্বজনীন পেনশনে নাম লিখিয়েছেন স্থানীয় বাসিন্দা শামসুন নাহার। ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা জানান, মানুষের আগ্রহ বাড়ছে প্রতিনিয়তই।
আমরা জানি পরে আমরা দিনগুলি ভালোভাবে কাটাইতে পারি, স্বাচ্ছন্দ্যে pension পাই, ওষুধ পানি যাবতীয় যা চালাতে পারি। এই।
প্রবাসী অধ্যুষিত অঞ্চল এবং ব্যবসায়ী প্রচুর, যার কারণে এখানে সাধারণত সাধারণ মানুষের চেয়ে প্রবাসী এবং ব্যবসায়ী বৃন্দ বেশি আগ্রহ প্রকাশ করছেন। সাধারণের মাঝে এখনো কৌতূহল যে জিনিসটা কি জানার ইচ্ছা।
এখন পর্যন্ত সবচেয়ে বেশি মানুষ অংশগ্রহণ করেছে সমতা স্কিমে, তবে টাকার পরিমাণে এগিয়ে প্রগতি স্কিম, আর সব দিক থেকে পিছিয়ে প্রবাস। pension কর্তৃপক্ষ বলছেন, প্রবাসীদের অংশগ্রহণ বাড়াতেও নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
আমরা যেমন এখানে লোকাল প্রশাসনের মাধ্যমে একদম রুট লেভেল পর্যন্ত যেতে পেরেছি, প্রবাসে আমরা চেষ্টা করছি, কিন্তু এখনও আমরা সেইভাবে প্রবাসীদের কাছে হয়তো পৌঁছতে পারিনি দেখেই সেখানে এনরোলমেন্ট কিছুটা কম।
সবশেষ তথ্য অনুযায়ী ৪টি স্কিমে জমা পড়েছে প্রায় ৭০ কোটি টাকা। নিরাপদ ও লাভজনক হওয়ায় আপাতত এই টাকা বিনিয়োগের বড় খাত হিসেবে চিন্তা করা হচ্ছে ট্রেজারি বন্ডকে।
এই মুহূর্ত পর্যন্ত বন্ডে বিনিয়োগ খুব লাভজনক।
Rakib Hossain, Channel 24, Dhaka.